মধ্যে একটু রিডোমিল গোল্ডের যে এই যে পেস্টটা বানালাম, পেস্টটা তো গাছের ওপরে এইভাবে লাগিয়ে দিলাম।
হুম হুম।
এইটাকে আমি জলে, এক মগ জলে গুলে, লিটারকে একটু কম জল আছে, পুরোটাও লাগবে না যদিও, সেক্ষেত্রে আমরা 1 গ্রামকে একটু বেশি ফাঙ্গিসাইড নেব।
নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে, আর আজকে সত্যি গোলাপ গাছ নিয়ে একটা অনবদ্য ভিডিও নিয়ে এসেছি। গোলাপ গাছের মেন সমস্যা কি? ডাইব্যাক। আর আমাদের সঙ্গে শিপ্রাদি আছে, সেই ডাইব্যাক সম্পর্কে খুব ক্লিয়ার করে এমন একটি কথা বলবে যেগুলো আপনাদের প্রত্যেকটা অংশে কাজে লাগবে। এই যে ডাইব্যাক দেখেছেন, এগুলো ডাইব্যাক হয়েছিল।
হ্যাঁ, এগুলো ডাইব্যাক হয়ে সমস্ত নষ্ট হয়েছিল।
হুম
অনেক কষ্ট করে এই গাছটিকে বাঁচিয়েছি। এখন আপাতত একটু আশার আলো দেখছি।
হুম।
এই যে নোটগুলো ছাড়ছে আস্তে আস্তে, এইগুলো এবার রিকভার করছে।
আচ্ছা,
এই যে পাতাগুলো ছাড়ছে, আস্তে আস্তে রিকভার হচ্ছে।
আস্তে আস্তে ঠিক হচ্ছে।
তো এই রিকভারটা আমি কিভাবে করেছি সেটাই আজকে আমি তুলে ধরবো।
ডাইব্যাক হয় কেন?
ডাইব্যাক মূলত হয় শিকড়ের প্রবলেম থাকলে, শিকড়ে যদি রুটের যদি প্রবলেম হয়।
শিকড় নষ্ট হয়।
গোলাপ গাছ মেনলি তো রুটের উপর নির্ভর করে, ফুল বলুন বা ওপরে গ্রোথ বলুন, যে কোনো জিনিস রুট যদি ড্যামেজ হয়, ভিতরে যদি কালো হয়ে যায়, কেমিক্যাল ফার্টিলাইজার আমরা অ্যাড করি বা অনেক সময় পিএইচ মেনটেন করার জন্য বিভিন্ন রকম দিয়ে থাকি, হ্যাঁ, সেই সমস্ত কারণের জন্য রুটগুলো জ্বলে যায়।
হুম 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 হুম। রাসায়নিক ওষুধ, হ্যাঁ।
এবার অনেক সময় আবার ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে গোড়ায় যদি জল জমে থাকে, হয়তো আমরা সব সময় তো কাজের ব্যস্ততা, সকালে জল দিয়ে চলে গেলাম অফিস, এবং বর্ষাকাল সারাদিন বৃষ্টি হচ্ছে, জল জমে রয়েছে, জলটা ক্লিয়ার হচ্ছে না।
হুম হুম।
মাটির মিডিয়ার ক্ষেত্রে বলছি, যাদের সিন্ডার মিডিয়া তাদের ক্ষেত্রে বলছি না, সিন্ডার মিডিয়ায় তো বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই মাটির মিডিয়ার ক্ষেত্রে জল যদি কোনো কারণে জমে যায়, সেক্ষেত্রে শিকড়টা পচন ধরে, তার ফলে কি হয়, ডাইব্যাক হয়।
হুম
এবার ডাইব্যাকটা আমরা বুঝবো কি করে? এই আমি এটা রেখে দিয়েছি, কাটিনি, এই যে ওপর অংশটা কালো হচ্ছে, কালো হয়ে হয়ে এটা দ্রুত নামবে, নামতে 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 এই পুরো ব্যাসালটাই শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হুম। নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
এই যে ওপরের অংশ, এইগুলো পুরো ডাইব্যাক। এই ডাইব্যাক থেকে আমাদেরকে গাছকে কিভাবে বাঁচাবো, মূলত আমরা কি করব, এই গাছের এই কাটা অংশটা যতদূর ফ্যাকাশে হয়েছে না, ঠিক তার নিচের অংশ থেকে আমাকে এইভাবে কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে।
ব্যাস ব্যাস। হুম হুম।
আমি তো এই ফুলগুলো তো এমনি কুঁড়িগুলো কেটে দেবো, কেটে দেবো। যেখানে যেখানে ডাইব্যাকের সমস্যা হয়েছে ঠিক সেই সেই অংশগুলো কেটে দেবো। একটু তলা থেকে না কাটলে ও আবার পরবর্তী পর্যায়ে ওটা হয়তো কালো হয়ে নামতে পারে।
নামতে পারে,
এই যে ডালটা ভিতরের অংশটা কেমন কালচে হয়েছে।
কালচে হয়ে গেছে, হ্যাঁ।
এইভাবে ফুলের কুঁড়িগুলো কেটে দিলাম, পুরো গাছটিকে একটু হালকা করে দিলাম।
হুম
এরপর কি করব, আমার হাতের কাছে আছে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড পেস্ট, এটা আমি জলের গুলে নিয়েছি,
হুম একটু পেস্ট করে নিয়েছেন,
পেস্ট করে নিয়েছি। এটা ব্রাশের মাধ্যমে এই কাটা অংশগুলো একটু মোটা করে লাগিয়ে, হ্যাঁ লাগিয়ে দেবো।
একটু মোটা করে। হ্যাঁ হ্যাঁ,
মাথাটা লাগাবো, প্লাস একটু নিচের দিকটাতেও লাগিয়ে দেবো।
যে কোনো কালো হয়ে যাওয়া অংশ মানে পচন, সেই পচনকে রোধ করার জন্য ফাঙ্গিসাইড কিন্তু কাজ করে, অর্থাৎ ফাঙ্গাস থেকে গাছটাকে ঠিকঠাকভাবে রক্ষা করতে হবে।
হুম হুম হুম। এটা মূলত বর্ষাকালেই বেশি হয়, বা কোনো কোনো গাছের সহজে আটকে যায়, হ্যাঁ, বা কোনো কোনো গাছ যেমন princess the Monaco, red imitation বা হাই অ্যান্ড ম্যাজিক, এই সমস্ত গাছে একটা সহজাত বৈশিষ্ট্য থাকে ওদের ডাইব্যাকের টেন্ডেন্সি।
হুম, ওই যদি জল আটকে যায়, জল বসে, সেক্ষেত্রে হয়। হুম, টেন্ডেন্সি, হ্যাঁ।
তা সেক্ষেত্রে আমরা রুট যখন গাছ আমরা পরিচর্যা করি, প্রথম যখন গাছ লাগাই এক মাস তো রুটের পরিচর্যা করি, কিন্তু এই সমস্ত গাছের ক্ষেত্রে মাঝে মধ্যেই কিন্তু রুটের যত্ন নিতে হয়।
হুম, একদমই তাই।
এগুলো তো ইজি প্ল্যান্ট না, একটু টাফ গাছ, তা সেক্ষেত্রে রুটের যত্ন পরিচর্যা মাঝে মধ্যেই নিতে হবে, মাঝে মধ্যেই 12-61-0 দিতে হবে, মাঝে মধ্যে একটু রিডোমিল গোল্ডের যে এই যে পেস্টটা বানালাম, পেস্টটা তো গাছের ওপরে এইভাবে লাগিয়ে দিলাম, এইটাকে আমি জলে এক মগ জলে গুলে এই গোড়াতেও আমি অ্যাপ্লাই করতে পারি।
হুম হুম, চলুন চলুন, ওটা একটু জলে গুলে নিন, আমরা দেখিয়ে দিই একবারে।
হুম।
এই দেখুন দিদি গুলে নিয়ে এসেছে খুব সুন্দর করে।
এই এক লিটার জলও নয়, এটা আমি গুলে নিয়েছি।
হুম
এবার 1 লিটার জলে আমরা 2 গ্রাম ফাঙ্গিসাইড দেব।
হুম
যেহেতু এটা আমার একটা গাছ, এটা 1 লিটারকে একটু কম জল আছে, পুরোটাও লাগবে না যদিও, সেক্ষেত্রে আমরা 1 গ্রামকে একটু বেশি ফাঙ্গিসাইড নেব, নিয়ে এইটা গোড়াতে আমরা অ্যাপ্লাই করব।
হুম, এটা কি মাঝে মধ্যে করতে হবে এই সময় নাকি না?
বর্ষাকালটা করতে হবে, রুটের যত্নটা বর্ষাকালে করতে হয়।
15 দিন একবার?
হ্যাঁ, 15 দিনে একবার হিউমিক অ্যাসিড দিতে হবে বর্ষাকালটা একটু।
আচ্ছা,
হিউমিক অ্যাসিডের সঙ্গেও আমরা গুলে দিতে পারি। আর 12-61-0 আমরা অ্যাপ্লাই করব বর্ষাকালটায় রুটের যত্নর জন্যে।
একদম।
তা বাগানে যে সমস্ত গাছগুলো আছে, সহজ হোক বা কঠিন হোক, সব ক্ষেত্রেই বর্ষাকালটায় যদি আমরা একটু রুটের যত্ন নিই, তাতে গাছগুলো ভালোও থাকে।
হুম,
কারণ অতিরিক্ত বৃষ্টির চাপ তো এখন বর্ষাকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে আপনার এই যে কাটলেন, এরপর থেকে যদি আরো একটু শোকায়, সেক্ষেত্রে আবার কেটে কি আবার ফাঙ্গিসাইড?
হ্যাঁ, আবার কেটে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। তবে যখনই কাটবো সবুজ অংশটা থেকে কাটবো, কালো হবে, হালকা হলুদ হবে, তারপরে সবুজ অংশ থাকবে, সবুজ অংশ থেকে আমরা কাটবো, হলুদরা থেকে কাটবো না বা কালোটা থেকে কাটবো না, তাহলে কিন্তু আবার ওইটা ডাইব্যাক নিতে পারে।
আচ্ছা, কিছুটা, হ্যাঁ। হুম হুম,
একটু তলা ভালো ডাল থেকে কেটে এই ফাঙ্গিসাইডটা আমরা লাগিয়ে দেবো।
একদমই তাই।
আর ন্যাচারালি যেমন খাবার চলছে সেরকম খাবার চলবে।
হ্যাঁ, খাবার চলবে।
এই বর্ষাকালে 12-61-0 দেবেন, আর
হুম হুম হিউমিক অ্যাসিড একটু দেবো।
হিউমিক অ্যাসিড দেবেন,
হ্যাঁ, বর্ষাকালে সাধারণত কেমিক্যাল ফার্টিলাইজারটা একটু কম লাগে, কারণ বৃষ্টির জলটাই হচ্ছে মেন ফার্টিলাইজার।
মেন ফার্টিলাইজার।
বর্ষা এই যে যেমন এই যে পাতার এই যে এটা অনেকেই বলবে এটা পিএইচ প্রবলেম, এই পাতা দেখে শুধু পিএইচ প্রবলেম মেনটেন করা যায় না, এতে নাইট্রোজেন প্রবলেম হতে পারে, এই পাতা হচ্ছে ডাইব্যাকের কারণে হতে পারে, এই পাতায় পিএইচ এর প্রবলেম থেকে হতে পারে, মাইক্রোনিউট্রিয়েন্টস এর প্রবলেম থেকে হতে পারে।
হুম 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 না না, হুম, প্রবলেম হতে পারে
এই পাতার সমস্যা অনেক রকম থেকে হয়। এক ঝলক দেখে নিলেই যে বোঝা যায় যে এই পাতাটা হ্যাঁ না, বা হচ্ছে পিএইচ প্রবলেম থেকে হচ্ছে, তা কিন্তু নয়।
যে ম্যাগনেসিয়াম সালফেট দিন ঠিক হয়ে যাবে, হবে না। হুম,
ম্যাগনেসিয়াম সালফেট দিলেই যে পাতা ঠিক হয়ে যাবে বা পিএইচ এর জন্য যে সমস্ত আমরা উপাদান ব্যবহার করি সেগুলো দিলেই যে আমাদের ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি থাকলে হয়, নাইট্রোজেনের ঘাটতি থাকলে হয়, কিংবা ডাইব্যাক হচ্ছে, তার কারণে গাছ কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে।
হ্যাঁ, তার ডেফিসিয়েন্সি এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মানে গাছের তো আপনার ডাল, শিকড় আর পাতা, এই তিনটে অংশ, কোনটা কি কারণে হচ্ছে বোঝা খুব মুশকিল।
হুম হুম হ্যাঁ, এইটা পরিচর্যা করতে করতে একদিনের অভিজ্ঞতা নয়, এটা দীর্ঘদিন গাছের সঙ্গে লেগে থাকতে থাকতে আজ এই পরিচর্যার মাধ্যমে আমরা এই জায়গায় আসতে পেরেছি।
হুম, এই যে কাটো অংশটা লাগালেন, তলায় ফাঙ্গিসাইড দিলেন, এটা পার্টিকুলার কোন টাইমে করলে ভালো হয়? সকাল, বিকাল, দুপুর?
এটা খুব সকালেও করা যায়, তবে একটু হালকা নরম রোদ্রা হলে ফাঙ্গিসাইডটা দিলে হ্যাঁ হ্যাঁ ভালো।
দুপুরের পরে করাই বেটার। দুপুরের পরে করাই বেটার,
হুম। আর তবে বৃষ্টির সময় যে ওয়েদার হয়তো বৃষ্টি, এই দিলাম সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেল, তাহলে ধুয়ে গেলে কাজ হবে না।
কাজ হবে না। হ্যাঁ,
অন্তত ন্যূনতম 2 থেকে 2.5 ঘন্টা গাছটাতে নিতে হবে, তবে ভালো।
নিতে হবে। হ্যাঁ, ধরুন ফ্রেশ গাছ কারোর ডাইব্যাক লাগেনি, সে কি এরকম রুট ট্রিটমেন্ট করতে পারে যেটা করলেন এখন?
হ্যাঁ, করতেই পারে, বর্ষাকালে করতেই পারে, হ্যাঁ করতেই পারে।
শিকড়ে বর্ষাকালে করতে পারে, তাহলে আর প্রবলেমটা হলেও মানে হওয়ার লক্ষণ দেখা দিলেও হবে না।
লক্ষণটা হ্যাঁ হবে না, মাঝে মধ্যে করতেই পারে এটা, বর্ষাকালটায় বিশেষ করে।
ব্যাস।
কিরকম করবে, 12-61-0টা হয়তো একদিন আমরা জলে সাপ্তাহিক রুটিনের যে খাবারটা চলছে দিলাম।
হুম, একদম।
সেক্ষেত্রে ধরুন আবার গরমকালটাতে ধরুন এই যে গাছগুলো একটু ডাইব্যাকের টেন্ডেন্সি আছে বা যেগুলোও নেই, ধরুন ডাইব্যাকের জন্য আমি খোলের জল পাতলা করে গুলেছি, তাতে 12-61 অ্যাপ্লাই করছি, সেক্ষেত্রে ভালো গাছটাতেও একটু দিতে পারি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সিম্পল একটা পরিচর্যা। তবে বর্ষাকালটায় আমরা কেউই কিন্তু খোলের জলটা অ্যাপ্লাই করব না, সেক্ষেত্রে শুধু 12-61 জলটাই আমরা অ্যাপ্লাই করব।
অ্যাপ্লাই করব।
কোনো মতেই কিন্তু খোলের জল বর্ষাকালে অ্যাপ্লাই করা যাবে না, তাতে কিন্তু ফাঙ্গাস নেবে, গাছ ডাইব্যাকের দিকে চলে যাবে।
আচ্ছা, ধরুন 12-61-0 কেউ মাটিতে দেবে তার রুটিন অনুযায়ী, এবং টবের মাটি হয়তো কালকে বৃষ্টি হয়েছে, এখনো শুকনো আছে, পাতায় ফলিয়ার স্প্রে করতে পারে?
হুম হুম পাতায় ফলিয়ার স্প্রে করতে পারে, কিন্তু তাতে কাজ হবে না, না করলেই ভালো।
না করলেই ভালো।
কাজ করা মানে বেকার।
আচ্ছা, যারা যা গোলাপের জন্য খাবার অ্যাপ্লাই করছে, যার মাটির মিডিয়া মাটিতে দিক, যার সিন্ডারে মিডিয়া সে সিন্ডারে দিক, মানে ফলিয়ার স্প্রে করতেই হবে এমন কোনো মানে নেই।
দিক, হ্যাঁ হ্যাঁ, না, ফলিয়ার স্প্রেটা আমরা মাইক্রোনিউট্রিয়েন্টসটা করতে পারি, কারণ এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা ধরুন বায়োভিটা এক্সট্রা আমরা গোড়ায় দিই, মাইক্রোনিউট্রিয়েন্টস ধরুন কেউ হয়তো রেক্সোলিন সিএসকে অ্যাপ্লাই করবে, খুব কস্টলি, মিডিয়াতে আমি দিতে বারণ করব, কারণ আমাকে আগে বাজেটটাও দেখতে হবে।
আচ্ছা, হুম একদমই তাই।
সেক্ষেত্রে আমরা পাতায় অ্যাপ্লাই করব।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা সবাই শখের বাগানি।
শখের বাগানে সব তো আর করতে পারি না,
হ্যাঁ, আর শখের বাগানই 100টা বা 50টা কারো যদি ছাদে গোলাপ থাকে তারও একটা ন্যূনতম খরচা আছে।
খরচা আছে, প্রচুর খরচ, কারণ গোলাপ করতে গেলে এটার গাঁদা পিটুনিয়া নয়, কন্টিনিউ পরিচর্যা, কন্টিনিউ, আজ এই ওষুধ, কাল এই ওষুধ, কাল এই পরিচর্যার এই প্রবলেম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এদেরকে এতটাই ভালোবাসেন না দিয়েও থাকতে পারবেন না, দিতেও হবে।
ঠিক তাই, ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ সকলকে যারা গোলাপ গাছ করছেন, বিশেষ করে তারা সবাই ভালো করে এই ভিডিওগুলো দেখুন।
হুম।
আশা করবো আগামী দিনে সবাই অনেক ভালো কিছু শিখতে পারবেন।